চালিয়ে দাও, পুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, ফ্যাসিবাদের রাস্তা না, রক্ত খেকো রাস্তা না, খুনি হাসিনা রাস্তা না। বলতে গেলে বলতে হয়, না বললে চুপ থাকা যায় না। আজকে গোটা বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করেছিলাম এই সরকার বিপ্লবী সরকারের ভূমিকা পালন করবে এবং জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্র সমাজের অভিভাবক হিসাবে, রাষ্ট্রীয় পাহারাদার হিসাবে তাদেরকে সহযোগিতা করবে। কিন্তু আমরা দেখছি বাংলাদেশের গোপালগঞ্জ সহ বিভিন্ন জায়গায় বিপ্লবী ছাত্র জনতার উপর ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা পরিকল্পিতভাবে হামলা করছে এবং আমাদের ভাইদের আহত করছে। আজকে এই গভর্নমেন্ট পুরোপুরি ব্যর্থতার দিকে যাচ্ছে। কাদের জন্য ব্যর্থতার দিকে যাচ্ছে? কেন ব্যর্থতার দিকে যাচ্ছে? পরিকল্পিতভাবে এই বিপ্লবকে যারা প্রশ্নবিদ্ধ করছে এবং ছাত্র অধিকার পরিষদের বিপ্লবীদেরকে হামলা করছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতারের দাবি জানাচ্ছি। যদি তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করতে এই সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী ব্যর্থ হয়, আমরা ছাত্র অধিকার পরিষদ বলে দিচ্ছি, বিগত ফ্যাসিস্টের আমলে কোন সরকারি, কোন বেসরকারি লোক এবং জনতা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সাহস না করলেও ছাত্র অধিকার পরিষদ রাজপথে চোখে চোখ রেখে স্লোগান দিয়েছিল। আমরা আবারও বলছি, আমরা ক্ষমতাকে ভয় পাই না, আমরা ক্ষমতাকে কুক্ষিগত করে ধরি না, আমরা ক্ষমতায় যেতে চাই না। আমরা এখন যে চাই, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিচার নিশ্চিত করতে হবে। ধন্যবাদ।
গোপালগঞ্জের ছাত্র অধিকার পরিষদের।